শুভ সন্ধ্যা, আমি কামাল হোসেন। আজ এক গুরুত্বপূর্ণ খবর, সারা পশ্চিমবঙ্গে তোলপাড় শুরু হওয়া খবর, যদিও খুব বিস্তারিতভাবে এখন খবরটি সবার মধ্যে আসেনি, যে স্কুল সার্ভিস কমিশন চুরি করে গোপনভাবে নাইসাকে অযোগ্যদের যে লিস্ট দিয়েছিল, এই যে লিস্ট দেখতে পাচ্ছেন, কিছু দিয়ে দিলাম, সেই লিস্টের ইমেল cbi হাতে চলে এসেছে এবং সেখানে যাদের যাদের কাছে দিয়েছিল, স্পেশালি মোজাম্মেল হক বলে নাইসার একজন বেশ তাবড় একজন কর্মচারী, বেশ শক্তিশালী কর্মচারী, তার কাছে কিন্তু এই লিস্টটা পাঠানো হয়েছিল এবং তার কাছ থেকে স্পেশালি পাওয়া গেছে। আবার এদিকে এটা স্কুল সার্ভিস কমিশনের সাইবার বিশেষজ্ঞ যারা ছিল তাদেরকে ধরে এবং cbi cyber যারা বিশেষজ্ঞ তারা এটা স্কুল সার্ভিস কমিশনের সার্ভার থেকে পেয়ে গেছে। সুতরাং সমস্ত অযোগ্যদের লিস্ট চলে এসছে, যারা র্যাঙ্ক জাম্প করেছে, যারা সাদা খাতা জমা দিয়েছে, যারা কোনো দিনই পরীক্ষা দেয়নি তাদেরও হয়েছে, বিএড হয়তো আছে, অথবা আরও কিছু আছে যারা শুধু টাকার বিনিময়ে গেছে, হয়তোবা দেখা যাচ্ছে তারা পরে বিএড করে নিয়েছে বাইরে থেকে। এটাও একজন নতুন খবর যে চাকরি পাওয়ার পরে এই সরকারের কিছু লোকজন তারা পশ্চিমবঙ্গের অন্যান্য বিএড কলেজ থেকে একটা বিএড ডিগ্রি তাকে দিয়ে দিয়েছে, বিনিময়ে প্রচুর টাকা নিয়েছে। এইভাবেই কিন্তু নাইসার কাছ থেকে তথ্য আগেই পেয়েছে এবং এটা স্কুল সার্ভিস কমিশনের সার্ভার থেকে যা পাওয়া গেছে তা কিন্তু আরও ভয়াবহ আকার ধারণ করতে শুরু করেছে। সুতরাং তড়িঘড়ি স্কুল সার্ভিস কমিশন যে প্রায় 4,500 4,000-এর মতো যে লিস্ট দিয়েছিল সেই লিস্টের থেকে অতিক্রম করে যাচ্ছে। এটা বলেছিল লাস্টে 8,800, ভয়ে বলেছিল সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু আর অতিক্রম হতে চলেছে cbi সূত্রে খবর। এবং রাজ্য সরকার কিন্তু খুব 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 বিড়ম্বনার মধ্যে আছে। সেই জন্যে বললাম সামনে বিধানসভা ভোট, তাই রাজ্য সরকারের আরও বেশি ঝামেলা শুরু হয়ে গেল।